টিম সাদিক কালাম ব্রিগেড আপডেট দল নতুন মাঠে প্রবেশ করছে আখিল ব্রিগেড।
আখিল ব্রিগেড টুর্নামেন্টের
মাঠে প্রবেশ করছে আখিল ব্রিগেড।
প্রথম রাউন্ডের তৃতীয় খেলা অনুষ্ঠিত।
নাসির, অজয়, রেজিবুল সব আগামীকাল। আমিরুল শট এবং গোল, ভালো টিম সাদিক কালাম ব্রিগেড শূন্য। সুযোগ আছে, ও সেরা সেরা যুগলবন্দি।
সুযোগ এবং গোল, গোল, গোল!
অভয় মেটাল টিম আখিল ব্রিগেড দুই, অপরদিকে টিম পিঙ্গেস। ও গোল, গোল এসছে, আবার আমিরুল তালুবন্দি করলো।
দারুণ গোল করলো বুবাই,
ফার্স্ট গোল আমিরুল, আবারও গোল আমিরুল, না আমিরুল আবারও।
আবারও গোল, জোড়া গোল Amirul, man of the match.
এর পরে খেলা আবারও চব্বিশে ডার্বি, এর পরে খেলা আবারও চব্বিশে ডার্বি,
গাড়ির নম্বর ডাব্লিউ বি এগারো eight two six two seven.
শুন Saddam brigade versus Rakib Mortaza brigade. এর পরে খেলা
শুরু হচ্ছে
শুরু হচ্ছে দুই চব্বিশের লড়াই।
অযথা যারা ব্যারিকেডে হেলা দিচ্ছেন বারবার করে অনুরোধ করছি ব্যারিকেডটা একটু ছেড়ে দিন।
ও ও ভাই, ও
দুই সেরা দলের লড়াই শুরু হয়েছে,
আখিল ব্রিগেড ভার্সেস
ইজাজ
দুই সেরা দলের লড়াইটা শুরু হয়েছে।
কালাম কালাম
মঞ্চে আমন্ত্রণ জানাচ্ছি
দুই চব্বিশের লড়াই।
চার
আক্তার,
ফেব্রিজ হাওড়ার কর্ণধার
ফোন।
সম্মানীয় গনাইদাকে অনুরোধ করছি মঞ্চে আসার জন্য।
ও ও দাদা ভাই,
এই গ্যাপটা দিয়ে হচ্ছে, বুঝতে পারছিস না?
আমিরুল, বুবাই, রকেটম্যান বুবাই, আখিল রিসিভ করতে পারলো না।
দুই শক্তিশালী দলের লড়াই।
Goal kick V road F C.
খেলাটা হচ্ছে ইচ্ছাপুর, ইচ্ছাপুরে খেলাটা অনুষ্ঠিত হচ্ছে। ইচ্ছাপুর Sanghamitra.
Akter, Sadiq Kalam brigade Akter, funny boy Rajesh. আমরা সকলে জানি চব্বিশের ফানি বয় রাজেশ অত্যন্ত ফানি হলেও কিন্তু একজন ভালো মানুষ, টপার। রুহুল আমিন মতো বাধা হয়নি, ফাউল আসবে। বইছে হাওয়া উত্তরে, বইছে হাওয়া উত্তরে,
গল্প করে গল্প করে সত্যি
সাইন আছে আছে। ফাউল নিচ্ছেন কিং কালাম।
কিং
রুহুল আমিন বাম্পার শট, এলোমেলো শট।
কোথায় মারলো?
দাদা একে ফর্টি সেভেন একটাই, সেটা সেটা হলো আজিত, হলদিয়ার আজিত, একে ফর্টি সেভেন একটাই।
আক্তার, বুবাই, রিপন,
বুবাই, রিপন, খিল্লা,
বুবাই, ও ভালো ক্লিয়ার করলো রাজেশ,
ক্লিয়ারেন্স ভাই রাজেশ,
ভালো ক্লিয়ার করলো রাজেশ। ও দাদা, ও দাদা, হবে না দাদা, এমনি চলবে না। Akhil, throwing Akter, Kalam, king Kalam, handball, ভালো ক্লিয়ার করলো।
ভালো ক্লিয়ারেন্স বুবাই করবেন। খেলাটা হচ্ছে ইছাপুর সঙ্গমিত্র খেলা হচ্ছে,
থ্রোয়িং ইজাজ,
ইছাপুর সঙ্গমিত্র খেলা হচ্ছে।
ভালো ক্লিয়ার করলো বুবাই, রকেটম্যান বুবাই,
যারা অযথা ভাড়ায় আছে ভাড়া থেকে নামতে বলো তো ওদিকে। নামো নামো নামো, যারা অযথা উঠেছেন নামো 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 ভাই নামো। দুজন বাদে সকলে নেমে যাও যারা ভাড়ায় উঠেছেন ওখানে।
রুহুল আমিন,
যারা নামো ভাই নামো ওখান থেকে, বারবার ধরে বলছি নামো, টোটাল নামো।
রাজেশ। আরে ভাই না, আমি আমি পরে দেখি নেবো, দেখে নেবো, যা যা, আমি দেখবো না, তুই যা।
অয়নদা ওদেরকে নামাতে বলো তো, আক্তার ওখানে সামনে যে আছে টোটাল টোটাল নামতে বলো ওখান থেকে।
দশ তুমি সবাইকে বলো চাপ না দিতে।
রিপন, আখিলদা,
থ্রোয়িং আখিল, দুই চব্বিশের লড়াই, একদিকে আখিল ব্রিগেড নীল জার্সিতে, অপরদিকে পিঙ্ক জার্সিতে টিম
সব
ভাই নেমে যাও ভাই, বারবার ধরে একই কথা বলছি, নামো ওখান থেকে।
সাদিক কালাম ব্রিগেড। রিপন, আখিল, আক্তার, বাম্পার শটের চেষ্টা,
আখিলদা,
ঝন্টু তুমি ওদিকটা যাও, সবাইকে নামাও ওখান থেকে।
আমিরুল, নাম করে আমিরুল গোলরক্ষক, শট মারার চেষ্টা, আখিল, বুবাই, সুযোগ আছে, বুবাই শট, আখিল, ভালো প্রচেষ্টা কিন্তু, ফাইবারের প্রচেষ্টা আখিল,
বুবাইদার সুযোগ আছে, আখিলদা, ও অসাধারণ প্রয়াস ছিল। রাজেশ
একদম handsome boy Akhil, hand boy, handball Bubai,
handball আছে। খেলা হচ্ছে ইচ্ছাপুর সঙ্গমিত্র। গুগলে সার্চ করো চলে আসো, রিয়াজ দা গুগলে সার্চ করো ইচ্ছাপুর সঙ্গমিত্র আর চলে আসো।
stylish boy Ijaz, ভালো শট ছিল ইজাজ, রিফ্লেকশন, মাঠের বাইরে বল। ফলাফল শূন্য শূন্য, ফলাফল শূন্য শূন্য। রুহুল আমিন সরাসরি পাঁচশো টাকা বাইরে বল, থ্রোয়িং আসবে।
যে সকল
ও
দর্শনার্থী খেলাটা দেখছেন, ইছাপুর সংঘমিত্রের পক্ষ থেকে করজোড়ে নিবেদন, স্বনির্বন্ধ অনুরোধ, আপনারা পাঁচিল থেকে নেমে যান, পাঁচিল থেকে নেমে যান।
গোলকিক রকেটম্যান বুবাই, বুবাই শট ভালো ব্লক করলো কিন্তু রাজেশ।
শট, ও দুর্দান্ত ক্লিয়ারেন্স রাজেশ।
আখিল হ্যান্ডবল আক্তার, জুনাইদ নেই নেই জুনাইদ নেই, নন্দিনী স্টার নেই, রেজিবুল দাদা আছে আগামীকাল, রেজিবুল বীর আছে দাদা আগামীকাল, অজয় আছে আগামীকাল, নাসির দাদা আছে আগামীকাল, রেজিবুল নাসির ও
ফাইনাল ফাইনাল ফার্স্ট কোয়ার্টার খেলবে। এই দলে যারা জয়লাভ করবে তার সাথে ফার্স্ট কোয়ার্টার খেলবে।
নাসির অজয় রেজিবুল দাদা সব আগামীকাল। আমিরুল শট এবং গোল, ভালো গোল করলো,
ও
অনবদ্য।
অসাধারণ গোল করলো গোলরক্ষক আমিরুল।
ভালো গোল করলো আমিরুল।
আমিরুল
ফ্রিকিক থেকে গোল করলো আমিরুল। এক শূন্য গোলে এগিয়ে গেল টিম অভয় মেটাল।
ফলাফল এক,
আকিল ব্রিগেড এক শূন্য গোলে এগিয়ে গেল গোলরক্ষক আমিরুলের করা গোলে।
গোল করলো গোলরক্ষক আমিরুল। ইজাজ ভালো শট, রিপনের ব্লক, পাঁচশো পায়ের বল।
এই মুহূর্তে কিন্তু এগিয়ে গেছে টিম আখিল ব্রিগেড।
ফলাফল এক শূন্য, টিম আখিল ব্রিগেড এক, অপরদিকে টিম সাদিক কালাম ব্রিগেড।
আখিল ব্রিগেড এগিয়ে গিয়েছে, অভয় মেটাল ওয়ার্কস তারা এগিয়ে গিয়েছে।
ও ভালো চেষ্টা, ইজাজ ইজাজ ইজাজ
ও
চমৎকার মাইনাস রেখেছিল কালাম।
কোথায় রাখলো।
ইজাজ অল্পের জন্য লক্ষ্যভ্রষ্ট হল।
আউটিং। রেজিবুল ব্রিগেড আছে দাদা, আছে, আগামীকাল খেলবে।
বল দাও,
ফলাফল এক শূন্য।
ডবল বল আছে মাঠে।
গোলরক্ষক আমিরুল করা গোলে আমির গোলরক্ষক আমিরুল গোল করেছে আমিরুল, আমিরুল গোলে এক শূন্য রেখে রয়েছে টিম আখিল ব্রিগেড। আমার ডান দিকের দল নীল জার্সি দল অভয় মেটাল।
রিপন,
রিপন ইজাজ ভালো ক্লিয়ার করলো।
ও ক্লিয়ারেন্স,
ওর নামটা কি সবারটার? হ্যাঁ টাকা জিজ্ঞেস করতে দেখ। ইজাজের শট ভালো শট ছিল ইজাজ দাদা, নাড়ু নেই নেই নাড়ু নেই।
ও দুর্দান্ত শট।
এক শূন্য লেগে রয়েছে টিম আখিল ব্রিগেড, গোলরক্ষক আমিরুল করা গোলে। বুবাই আবারও ভালো শট ছিল কিন্তু।
প্রথমার্ধে খেলা চলছে, প্রথম রাউন্ডে তৃতীয় খেলা।
রাজেশ ইজাজ ব্লক করলো।
ভিডন এফসি সাদিক কালাম ব্রিগেড, অভয় মেটাল আকিল ব্রিগেড।
নীল জার্সিতে খেলছেন
ক্লিয়ারেন্স বুবাই, দুর্দান্ত মানের প্লেয়ার শেখ বুবাই।
অভয় মেটাল।
বল বয়দের কাছে অনুরোধ, বলগুলো মাঠের
থ্রোয়িং আক্তার, আমিরুল ভালো ক্লিয়ার করলো।
ক্লিয়ারেন্স বাই আমিরুল।
পাশে যে কার্যকর্তা আছে তাদেরকে দিয়ে দাও।
ফলাফল এক শূন্য। নীল জার্সি দল অভয় মেটাল টিম আখিল ব্রিগেড এক, অপরদিকে পিঙ্ক জার্সি দল বিরাট এফসি, পিঙ্ক জার্সি দল বিরাট এফসি টিম সাদিক কালাম ব্রিগেড শূন্য।
চব্বিশের একটা টিম মনে হয় ফাইনালে যাবে আজ।
রুহুল আমিন ভালো শট, রুহুল আমিন অল্প জন্য লক্ষ্যভ্রষ্ট হলো।
কোথায় মারলো আর জে খান। অবশ্যই আপনি আপনার দলের প্রতি দোয়া করুন, আশীর্বাদ করুন। অবশ্যই আপনার দোয়া আশীর্বাদে আপনার দল কিন্তু জয় লক্ষ্যে এগিয়ে যাবে।
গোলকিক রকেটম্যান বুবাই, লম্বা শট, এলোমেলো শট, আবারও গোলকিক বিরাট এফসি
আমিরুল শেখ বুবাই শট আসবে, শট
ইছাপুর সংঘমিত্রের পক্ষ থেকে সকল দর্শককে জানাই শুভ বাংলা নববর্ষের প্রীতি শুভেচ্ছা ও আন্তরিক অভিনন্দন।
টিম সাদিক কালাম ব্রিগেড। রাজেশ, রাজেশ ইজাজ ভালো ক্লিয়ার করলো বুবাই।
দুর্দান্ত লড়াইটা কিন্তু
দুই চব্বিশের লড়াই সেরা লড়াই, দুই চব্বিশের লড়াই সেরা লড়াই, একদিকে কালাম ব্রিগেড একদিকে আখিল ব্রিগেড।
এই দেখ এইদিকে এইসব দিকে এত হাওয়া হয় না।
ও কালাম, কিং কালাম, এখনো
আগামীকাল
ও
কালাম, ভালো মাইনাস আক্তার, ভালো ক্লিয়ার করলো স্টপার
যে সমস্ত দলের খেলা রয়েছে অনুরোধ করছি সেই সমস্ত দলের কর্মকর্তার কাছে,
সম্ভবত আগামীকাল আছে
আগামীকাল ঠিক ছটার সময় আমরা খেলা শুরু করব। প্রথম দশ মিনিট যে লেট করবে একটা গোল নিয়ে খেলতে হবে, এটা কঠোরভাবে জানানো হচ্ছে। কোনো দলের জন্য কোনো মার্সি নয়। আগামীকাল ছটা মানে ছটায় দলকে মাঠে নিয়ে আসতে হবে।
হাসিবুল ব্রিগেডে আছে আছে হাসিবুল ব্রিগেড ফার্স্ট কোয়ার্টার খেলবে। হাসিবুল ব্রিগেড এবার ফার্স্ট কোয়ার্টার খেলবে।
ইজাজ ফাউল হচ্ছেন রুহুল আমিন,
আগামীকাল যে সমস্ত দলের খেলা রয়েছে আপনাদের উদ্দেশ্যে বলছি, ছটার মধ্যে আগামীকাল দলবল নিয়ে আসবেন,
সৌম্য মেরিনার
ইজাজ, নিজের আয়ত্ত বল ইজাজ,
না হলে প্রথম দশ মিনিট একটা গোল নিয়ে কিন্তু খেলতে হবে, এটা কঠোরভাবে আজকে জানানো হচ্ছে।
জাজ
লম্বা পাস ভালো ক্লিয়ার করলো রিপন,
রিপন দা।
কারণ এত আয়োজন
আক্তার,
যাদের জন্য, তাদের মূল সম্পদ কিন্তু দর্শক।
রুহুল আমিন থেকে আবারও আক্তার, রাজেশকে চেষ্টা, রাজেশ, এখন রাজেশ, আখিল, ও ভালো মাইনাস, ভালো শট ছিল রিপন,
ও ও
চমৎকার শট ছিল রিপনের,
বাম্পার পোস্ট প্রতি হলো, ভালো
গোল ছিল।
পোস্টে প্রতিহত
ব্যাড লাক
শট ছিল রিপন,
হলো রিপনের শট,
বাই রিপন।
পোস্ট প্রতি হলো কালাম,
পোস্টে প্রতিহত হলো রিপনের শট।
আখিল, বুবাই, ও চমৎকার সুযোগ আছে,
সুযোগ আছে আকিল, চমৎকার আউটিং গোলকিপার
ও অসাধারণ
ভালো কিন্তু যুগলবন্দি করলো,
রুহুল আমিনের, দারুণ সেভ, চমৎকার আউটিং,
রুহুল আমিন।
ভালো যুগলবন্দি বুবাই আখিল এবং চমৎকার সেভ করলো, ভালো ওয়াল দিল কিন্তু রুহুল আমিন।
বারবার সুযোগ পাচ্ছে কিন্তু অভয় মেটাল।
দারুণ আউটিং রুহুল আমিন, যেখান থেকে বলটা সেভ করলো আপাতত।
ফলাফল এক শূন্য, টিম আখিল ব্রিগেড এক, অপরদিকে টিম সাদিক কালাম ব্রিগেড শূন্য। সুযোগ আছে, ও সেরা সেরা যুগলবন্দি,
সুযোগ এবং গোল, গোল, গোল। আকিল গোল করলো।
ভালো অ্যাসিস্ট করলো বুবাই, ভালো গোল করলো আখিল।
দুই শূন্য গোলে এগিয়ে গেল অভয় মেটাল।
আখিল ব্রিগেড
ফলাফল দুই শূন্য।
আকিল
সেরা যুগলবন্দি,
দুর্দান্ত পারফরমেন্স টিম আখিল ব্রিগেডের,
দুই শূন্য গোলে এগিয়ে গেল অভয় মেটাল।
সেরা যুগলবন্দি টিম
কিন্তু এগিয়ে গেছে
আখিল ব্রিগেড। পুরনো ছন্দে কিন্তু এসছেন, ফিরে এসছেন টিম আখিল ব্রিগেড। ইজাজ, রুহুল আমিন, আক্রমণের বল, কালামের হেড, রাজেশ বাম্পার শট, কোথায় মারলো?
রাজেশ দা।
সতীর্থ বল নেই, এলোমেলো শট।
প্রথম হাফে এক মিনিট যোগ হলো, ফার্স্ট হাফে এক মিনিট যোগ হলো।
প্রথমত এক প্রথম হাফে এক মিনিট যোগ হলো,
ফার্স্ট হাফে এক মিনিট যোগ হলো, মানে ষাট সেকেন্ড।
এলোমেলো শট বুবাই।
প্রথম হাফের কিন্তু
নন্দী সাধারণ নেই, নন্দীরাম স্টার নেই, নেই নন্দীরাম স্টার নেই।
ষাট সেকেন্ড কিন্তু সকলকে দেওয়া হলো।
আবারও বলছি দাদা ভাই, নন্দীরাম স্টার নেই।
ভাই জয় আসেনি রে।
ওকে,
আমরা বরণ করে নিচ্ছি মঞ্চে আসীন সম্মানীয় অতিথি গুণধর পল্লে মহাশয়কে। বরণ করছেন প্রীতম সিং। পমদা বরণ করে নিচ্ছেন সম্মানীয় গুণধর পল্লে মহাশয়কে।
কালাম, এখনো কালাম, কোথায় মারলো কালাম?
বাপি ব্রিগেড আগামীকাল চার নম্বর খেলবে নাসির বাবু সোনা ব্রিগেড।
পমদা এদিকে।
নন্দী স্টার নেই, নেই
এরপরে আমরা বরণ করে নেব সম্মানীয় সন্দীপ সাহা মহাশয়কে বরণ করে নেব।
নন্দী স্টার নেই, নেই। আবারও গোল কিক, আমিরুল,
মাদের
বরণ করবেন প্রীতম সিং।
লম্বা শট, ভালো ব্লক করলো রাজেশ।
সন্দীপ সাহা মহাশয়কে আমরা বরণ করে নেব।
গোল করেছে আখিল ব্রিগেডের, ফার্স্ট গোল করেছে আখিল ব্রিগেডের গোলরক্ষক আমিরুল, দ্বিতীয় গোল আখিল।
আচ্ছা মাফ করবেন, শুভম ধারা বরণ করে নেবেন। শুভম ধারা বরণ করে নিচ্ছেন সম্মানীয় সন্দীপ সাহা মহাশয়কে। আমরা বরণ করে নিলাম গুণধর পড়লে গোনাইদাকে আমরা বরণ করে নিয়েছি।
প্রথম গোল আমিরুল,
এরপরে সন্দীপ সাহা।
প্রথম গোল টিম আখিল ব্রিগেড আমিরুল, দ্বিতীয় গোল আখিল।
এসকে শামিম হাই বলো।
ইজাজের থ্রো, কালাম, সুযোগ আছে এখনো কালাম, গোল আমিরুল তালুবন্দি করলো, আমিরুল তালুবন্দি করলো।
যে সকল দেখছেন সকলকে বলবো একটু করে শেয়ার করে রাখুন। আমিরুল
বলতে বলতে লম্বা হুইসেল দিয়ে খেলার অর্ধবিরতি, মর্ধবিরতি।
লম্বা হুইসেল, খেলার মধ্য বিরতি অর্ধ।
তেমন ম্যাচ অফিসিয়াল। শুরু হচ্ছে দ্বিতীয় খেলা, শুরু হচ্ছে দ্বিতীয় খেলা।
বুবাই। খেলাটা হচ্ছে বারো মিনিট করে খেলা হচ্ছে, বারো মিনিট।
ফলাফল দুই শূন্য, টিম আখিল ব্রিগেড দুই, অপরদিকে টিম সাদিক কালাম ব্রিগেড শূন্য।
দুই শূন্য ব্যবধানে পিছিয়ে আছে টিম কালাম ব্রিগেড।
ইজাজ, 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 বুবাইয়ের শট ভালো ব্লক করলো আক্তার, ক্ষমা করবেন, ক্ষমা করবেন। বুবাইয়ের শট ভালো ব্লক করলো আক্তার।
পরবর্তী খেলা টুর্নামেন্টের প্রথম রাউন্ডের শেষ খেলা প্রগতিশীল সংস্কৃত ভার্সাস কেসিসি ভার্সাস কেসিসি।
কালাম কোথায় রাখলো বল?
দুই চব্বিশের লড়াই, একদিকে কালাম ব্রিগেড, অপরদিকে আখিল ব্রিগেড। আবার চলছে তিন নম্বর ম্যাচ। ও ভালো আউটিং করলো,
Good clearance
আবারও আক্তারের থ্রো, আক্তার সার্ভের চেষ্টা, কোথায় মারলো? Team Akhil brigade first goal Amirul, দ্বিতীয় গোল আখিল। অপরদিকে টিম সাদিক কালাম ব্রিগেড শূন্য।
Sami shot
ভালো শট ছিল কিন্তু, ও মতো বাধা হয়নি, ফাউল আসবে। কালামটা হারু কে গেল? হলুদ কার্ড কে?
Akhil
হলুদ কার্ড আখিল, হলুদ কার্ড আখিল। বুবাইয়ের ফ্রি কিক, রাজেশ হেড, এলোমেলো হেড রাজেশ, থ্রোয়িং আসবে Bubai,
so set Bubai
Bubai, Ijaz,
Ijaz. এখনো পর্যন্ত স্কোর লাইন ও নির্ধারিত গোলটি কিন্তু হতে হতে কিন্তু বেঁচে গেল।
মিসপাস ইজাজ, গোল আসতে পারতো, রিসিভ করতে পারতো। রুহুল আমিন, আক্তার, রাজেশ, লম্বা পাস, মিস পাস।
আক্তার রাজেশ দা
মঞ্চের সামনে যারা অযথা ভিড় করছেন, ব্যারিকেড হেলা দিচ্ছেন, বারবার ধরে বলছি ব্যারিকেডটা ছেড়ে দাঁড়াও।
সোহেল খান ভালো আছে, ভালো আছে, সোহেল খান ভালো আছে।
মঞ্চের সামনে যারা ব্যারিকেডে হেলা দিচ্ছেন আপনাদের অনুরোধ করছি ব্যারিকেডটা ছেড়ে দাঁড়াও।
আবার গোলকিপার আমিরুল,
মঞ্চের বাম দিকে যারা ব্যারিকেডে হেলান দিচ্ছেন আপনাদের অনুরোধ করছি ব্যারিকেডটা ছেড়ে দাঁড়াও।
ইজাজ, ও ভালো চমৎকার outing.
মঞ্চের বাম দিকে যারা ব্যারিকেডে হেলান দিচ্ছেন আপনাদের অনুরোধ করছি ব্যারিকেডটা ছেড়ে দাঁড়াও।
এখনো পর্যন্ত স্কোর লাইন দুই শূন্য, দুই শূন্য গোলের ব্যবধানে এগিয়ে আছে টিম আখিল বাহিনী।
বল বয়দের কাছে অনুরোধ, বলগুলো মাঠের কার্যকর্তাদের হাতে দিয়ে দাও, মাঠের পাশে।
আখিল বাহিনী তারা কিন্তু এগিয়ে আছে দুই শূন্য গোলের ব্যবধানে। ব্লু জার্সি পরিহিত দল অজয় মেটাল ওয়ার্কস।
Throwing Ripon, Akhil, Ijaz, Kalam,
Ichapur দাদা সাদা জামা যিনি ব্যারিকেডে হেলা দিচ্ছেন দাদা নেমে যাও।
ভালো আউটিং করলো।
মঞ্চের বাঁ দিকে সে কনে ভাই নেমে যাও ভাই।
মধ্যে বাধা হয়নি, ফাউল আসবে এক্ষেত্রে।
পাঁচিলে যিনি ঝুলছেন দাদা নেমে যাও,
ওয়ালাইকুম আসসালাম সাইদুল ভাই, এস
নেমে যাও দাদা, নেমে যাও, অনুরোধ করছি আপনার কাছে, প্লিজ নেমে যাও।
এস কে সাইদুল ওয়ালাইকুম আসসালাম দাদা ভাই। রেজিবুল দাদা আছে কিন্তু আগামীকাল। ওয়ালাইকুম আসসালাম M D H R M, M D H R M দাদা ওয়ালাইকুম আসসালাম দাদা ভাই।
ইছাপুর সংঘমিত্রের পক্ষ থেকে করজোড়ে নিবেদন, স্বনির্বন্ধ অনুরোধ, ব্যারিকেডে চাপ দেবেন না।
রেজিবুল দাদা আছে কিন্তু আগামীকাল, ভালো শট ছিল কিন্তু আক্তার।
এই তো কালামদা খেলছে,
ওয়ালাইকুম আসসালাম দাদা। ফলাফল দুই শূন্য, দুই শূন্য।
এই তো খেলছে কালামদা, খেলছে খেলছে
টিম আখিল ব্রিগেড নীল জার্সি দল, অভয় মেটাল টিম আখিল ব্রিগেড দুই, অপরদিকে টিম পিঙ্গেস। ও গোল,
গোল
দারুণ গোল করলো বুবাই,
গোল এসছে, আবারও গোল এসছে,
একটি বুবাই
গোল!
মিসাইল আবারও রকেটম্যান বুবাই।
নিজের অর্থ থেকে দারুণ গোল করলো বুবাই।
ফলাফল তিন শূন্য হয়ে গেল,
তিন শূন্য গোলে এগিয়ে গেল অভয় মেটাল।
ফলাফল তিন শূন্য।
আখিল ব্রিগেড অজয় মেটাল ওয়ার্স তিন শূন্য গোলের ব্যবধানে কিন্তু এই মুহূর্তে এগিয়ে গেছে।
অভয় মেটাল তিন শূন্য গোলে এগিয়ে গেল।
জাজ কালামের হেড হেড এবং গোলরক্ষক আমিরুল তালুবন্দি করলো। ফার্স্ট গোল আমিরুল, আবারও গোল আমিরুল, না মিসাইল যায়, আবারও গোল আমিরুল,
আবারও গোল, আবারও গোল করলো আমিরুল।
আমিরুল
গোলরক্ষক আমিরুল আবারও গোল করলো।
জোড়া গোল আমিরুল।
জয়ের লক্ষ্যে চার শূন্য গোলে এগিয়ে গেল অভয় মেটাল।
চার শূন্য
এস কে
জোড়া গোল করেছে আমিরুল,
আখিল ব্রিগেড
আশরাফ আলী, এস কে আশরাফ
একটি গোল করেছে বুবাই, একটি
জয়ের
আলী
গোল করেছে
লক্ষ্যে
ওয়ালাইকুম আসসালাম।
আমিরুল্লাহ।
চার শূন্য গোলে এগিয়ে গেল।
খেলার পরিবর্তন
ইছাপুর সংঘমিত্রের পক্ষ থেকে করজোড়ে নিবেদন, ব্যারিকেডের ওপর চাপ দেবেন না।
সাজির হালদার ওয়ালাইকুম আসসালাম, ওয়ালাইকুম আসসালাম। হলুদ কার্ড রুহুল আমিন, কারণ তিনি চেঞ্জ বলে দিয়ে চেঞ্জ হয়নি, এই জন্য হলুদ কার্ড।
হলুদ কার্ড দিয়ে কিন্তু কৌশল খেলা
চেঞ্জ বলে দিয়ে চেঞ্জ হয়নি, এই জন্য হলুদ কার্ড রুহুল আমিন গোলরক্ষক।
এটা খেলাটা হচ্ছে দাদা ইছাপুর সংঘমিত্র
ইজাজ, ফলাফল চার শূন্য। দাদা ওয়ালাইকুম আসসালাম, ওয়ালাইকুম আসসালাম। King Kalam back pass, stylish boy Ijaz, Ruhul Amin,
Ichhapur সংঘমিত্রের পক্ষ থেকে করজোড়ে নিবেদন, স্বনির্বন্ধ অনুরোধ, আমাদের ডায়াসের পেছনে অনেকে গাড়ি রেখেছেন, দয়া করে অনুরোধ করছি আপনারা গাড়িগুলো সরিয়ে দিন।
ভালো শট ছিল। ফলাফল চার শূন্য।
ইচ্ছা
Team Akhil brigade,
গাড়ির নাম্বারগুলো বলতে শুরু করছি আমি এক এক করে।
team Akhil brigade চার, অপর দিকে টিম সাদিক কালাম ব্রিগেড শূন্য।
ডাব্লিউ বি বারো Q
জোড়া গোল আমিরুল,
nine two two one
আখিল এবং বুবাই। জোড়া গোল আমিরুল, তিন নম্বর গোল করেছে আখিল এবং
বারো।